বোরিং এর মাল,
বোরিং এর ভিতরে আরেকটা design, same fine cotton, সাধারণ ডিজাইন যে।
Zamzam fine cotton, একটা কালার একদম ধামা,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন। শেষ, তার জন্য গরম একটা অফার দিয়ে দিল শেষ। দেখেন অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের কালেকশনের শেষ নেই, ভরপুর কালেকশন থাকছে কিন্তু।
সব সাতচল্লিশ প্লাস লং। এই মাসের জন্য ভাই একদম ধামাক কভারের মাল চলতেছে ভাই। গঙ্গা কালাম গাইছি ভাই, মাত্র দিছি দশ, মাত্র বিয়াল্লিশশো টাকা, দশ পিস বিয়াল্লিশশো টাকা ভাই অফার ভাই একদম।
দশ পিস বিয়াল্লিশশো, আজকে কিন্তু অফার থাকবে, দশ পিস আরো কমাই দিতে হবে, আরো কমাই দিতে হবে।
হ্যাঁ ভাই কমাই দিব, আরো কমাই দিব, ঠিক আছে যান।
দশ পিস মাত্র চার চার হাজার টাকা, চার হাজার টাকা কয়দিনের জন্য এটা?
আচ্ছা ঠিক আছে যান। আচ্ছা ঠিক আছে, এটা দিচ্ছি ভাই মাত্র দিচ্ছি তিরিশ দিনের জন্য, তিরিশ দিনের জন্য, এক মাসের জন্য।
তিরিশ দিনের জন্য, এক মাসের জন্য। শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
পাইকারি বিক্রি করবেন যারা তাদের জন্য এটা।
হোম ডেলিভারি কোনো ব্যবস্থা আছে সারা বাংলাদেশে?
হ্যাঁ হোম ডেলিভারি ব্যবস্থা আছে সারা বাংলাদেশ, অল বাংলাদেশ
আর কোনো কোনো মাল নেওয়ার পর বিক্রি করতে হবে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
অবশ্যই।
আচ্ছা, দোকানের আমার আসল লোকেশনটা বলে দিন ভাই।
দোকানটা হচ্ছে আপনার হুমায়রা ক্লোজ স্টোর, দোকান নাম হচ্ছে হুমায়রা ক্লোজ স্টোর, মাধবদী নরসিংদী, নতুন বাস স্ট্যান্ডের পাশে আমাদের দোকান।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
যা কুরিয়ারের মাধ্যমে যদি নিতে চান তাহলে আপনি দশ পিস নিতে পারবেন, সর্বনিম্ন দশ পিস নিতে পারবেন। আপনার বাজেট হবে আপনার তিন হাজার টাকার মধ্যে হলে চলবে, তিন হাজার টাকার মধ্যে হলে চলবে।
তিন হাজার টাকার মধ্যে হলে চলবে। আচ্ছা, আমার কালেকশন দেখি তাহলে।
তারপর আচ্ছা ঠিক আছে, দেখেন
আচ্ছা, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু মান্নাতের কাজ করা থাকবে, বোরিং এর ভিতরে না, এ কাজ করা নিখুঁত ভাবে।
এটা হচ্ছে আপনার মান্নাতের কাজ করা, মান্নাতে বোরিং এর মাল। হুম,
এটা লং কত রূপ জামার?
লং থাকবে সাতচল্লিশ প্লাস, সাতচল্লিশ প্লাস থাকবে।
সাতচল্লিশ প্লাস।
এই জামাটা সালোয়ার সুতি, দাম থাকছে ভাই একদম অফার, অফারের প্রাইসে মাল দেবো।
সেলার, এটার দাম থাকছে কত?
এটা একদম না, ওনা পাঁচ হাত নামাজ ওলনা।
অফার প্রাইসে থাকছে, একবার অফারে থাকবে। কিন্তু এখানে কি করে দিতেছে? এখানে কাটিং করা নাকি?
এগুলো ভাই কাটিং চলতেছে ভাই, কাটিং কাটিং চলতেছে।
এগুলা কাটিং করার পর three piece তৈরি হয়, শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয় না।
হ্যাঁ পাইকারি বিক্রি করেন তাদের জন্য। এটা আরেকটা ডিজাইন,
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস থাকবে এগুলি কিন্তু।
সেম প্রাইস থাকবে, সেম।
এটার দাম কত?
এর প্রাইস হিসেবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ, সালোয়ার সুতি সালোয়ার।
মাত্র আটশো পঞ্চাশ। না, আজকে আরো দিতে হবে কমায়া, যিনি ব্যবসা করতে পারে কাস্টমার জমায়া।
আচ্ছা ঠিক আছে, আটশো টাকা করে দিছি যান, সাতশো পঞ্চাশ।
কত? না, সাতশো পঞ্চাশ। হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা
আচ্ছা ঠিক আছে যান, সাতশো পঞ্চাশ। গরম যেতেছে তাই একটা ইয়া শীত এসে পড়ছে, তাই একটা গরম অফার দিয়ে দিলাম, ধরেন এই না।
গরম একটা অফার দিয়ে দিল। আচ্ছা,
তারপরে আছে আপনার জমজম fine cotton, Zamzam fine cotton,
Zamzam fine cotton, wow চমৎকার জমজম ফাইন কটনের ভিতরে চমৎকার কালেকশন।
এই যে সালোয়ার, আছে আপনার ওলনা, ওলনা পাক্কা পাঁচ হাত নামাজে ওলনা হবে, সুতি ওলনা।
ওনারা কত রূপ থাকবে এটার? এটার দাম কত ভাই?
এর দাম দিচ্ছি ভাই মাত্র দিচ্ছি আপনার ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে ডিজাইন হবে একশো একশো ডিজাইন।
এটা ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
এই যে সালোয়ার,
কাস্টমারদের জন্য আর একটু কিছু কম দেওয়া যায় না ভাই?
যান এই যে দেখেন,
আচ্ছা, কত করে কম? দশ পিস নিলে কত কম?
যান পঞ্চাশ টাকা কমাইলাম, দশ পিস ছয় হাজার ধরেন, দশ পিস ছয় হাজার।
দশ পিস নিলে ছয় হাজার, মাত্র ছয় হাজার দশ পিস।
এই যে আরেকটা ডিজাইন, লং থাকবে সব সাতচল্লিশ প্লাস লং, সব সাতচল্লিশ প্লাস।
লং কত রূপ জামার এটা? সাতচল্লিশ প্লাস।
এই যে সালোয়ার, এসে আপনার ওলনা, ওলনা সবাই পাক্কা পাঁচ হাত নামাজি ওলনা হবে, পাঁচ হাত নামাজি ওলনা।
এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কি পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে না? আচ্ছা, খুবই সুন্দর, পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে। তারপর কি দেখা হচ্ছে ভাই?
তারপরে দেখা যাচ্ছে আপনার জর্জেট কোয়ালিটি, ইন্ডিয়ান জর্জেট।
জর্জেটের ভিতরে। ওয়াও চমৎকার জর্জেটের, জর্জেটের ভিতরে কিন্তু। এগুলি প্রাইস কত করে জর্জেট?
এর প্রাইস হিসেবে মাত্র দিচ্ছি আপনার ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, একদম ধামাক্কা প্রাইস।
মাত্র ছয়শো টাকা। খুব সুন্দর কালেকশন, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা। দশ পিস নিলে কত থাকছে অফারে?
দশ পিস দিতে হবে ছয় হাজার টাকা, দশ পিস ছয় হাজার, দশ পিস মাত্র ছয় হাজার টাকা।
দশ পিস মাত্র ছয় হাজার টাকা। খুবই সুন্দর কালেকশন, দশ পিস মাত্র ছয় হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই সালোয়ার, এসে আপনার আরেকটা ডিজাইন
চমৎকার কালেকশন। ওয়াও, সে একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। অনলি ছয়শো টাকা, চমৎকার।
ছয়শো,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। অসাধারণ ডিজাইন, যে যত পিস চায় তত পিস দিতে পারছেন ভাই।
যে যত ইচ্ছা হবে তত বেশি দিতে পারবো অবশ্যই।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা না?
এই হচ্ছে আপনার ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ উন্না থাকবে না?
হ্যাঁ,
আচ্ছা, চমৎকার কালেকশন।
তারপরে এটা আছে আরেকটা কালার, একদম ধামাকা অফার অফার।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন,
এটা হচ্ছে আপনার জমজম কালামকারীর মধ্যে, জমজম কালামকারী।
জমজম কালামকারীর ভিতরে না?
এই যে দেখেন কাপড়ের মধ্যে জমজম সুইচ লাগা থাকবে, জমজম সুইচ লাগা থাকবে, একদম সুইচ লাগা থাকবে।
ওয়াও, জমজম সুইস কটন লেখা থাকবে না? এরকম হিউজ পরিমাণ কালেকশন রয়েছে না?
যত বেশি চাইবেন অত বেশি দেওয়া যাবে। এই দেখেন মাল কাটিং চলতেছে এই জায়গায়,
খালি ভিডিওতে খালি স্যাম্পল দেখানো হচ্ছে না? আচ্ছা দেখেন, এটা হচ্ছে উন্না, উন্না কিন্তু সম্পূর্ণ একবারে পিওর সুতি, নামাজ উন্না হবে কিন্তু। হিউজ কালেকশন রয়েছে ভিউয়ার্স, যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
পাক্কা বাসা তোল না। এই যে আরেকটা ডিজাইন,
প্রতি সপ্তাহে অ্যাভেলেবল কতগুলি কালেকশন আসে ভাই?
প্রতি সপ্তাহে তো আমার একশোর উপরে কালেকশন থাকে, একশো উপরে থাকে না।
একশোর উপরে কালেকশন আসে।
এই দেখেন পুরো ডিজাইনে ভরা ভরা ডিজাইন, কাটিং চলতেছে।
বড়া এখানে কাটিং চলতেছে না, এখানে হিউজ কাটিং চলতেছে।
হ্যাঁ ভাই, এই যে
ভিডিওতে খালি সামথিং দেখানো হচ্ছে কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এসে আপনার ওড়নাটা, এই সালোয়ার, এসে আরেকটা ডিজাইন, একদম বাইরের ডিজাইন, গঙ্গার মধ্যে, গঙ্গা।
দেখেন ওয়াও, সে একটা কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একবারে ভাইরাল ডিজাইন না? খালি ভিডিওতে স্যাম্পল দেখানো হচ্ছে না ভাই?
বিরুদ্ধে শুধু স্যাম্পল দেখাচ্ছে। সালোয়ার
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন,
সে একটা কালেকশন। এটা দশ পিস কত?
দশ পিস আছে মাত্র বিয়াল্লিশশো টাকা।
না, দশ পিস চার হাজার টাকা বলেছে, দশ পিস চার হাজার।
আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন তাই দশ পিস চার হাজার টাকা দিতেছি।
দেখলেন ইউনিক একটা ডিজাইন কিন্তু একশো একশো কালেকশন, শীতের ভিতরে গরম অফার।
আজ শীতের মধ্যে গরম অফার, শীতের মধ্যে গরম অফার দিচ্ছি।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। শীত কিন্তু শুরু হয়ে গেছে আর গরম শেষ, তার জন্য গরম একটা অফার দিয়ে দিল শেষ সময়।
এই যে আরেকটা ডিজাইন
এটা হচ্ছে স্যালোয়ারটা, এটা হচ্ছে উন্না।
সালোয়ার, এই চল না,
আপনাদের কিছু কালেকশন দেখাচ্ছে কালামকারী গঙ্গা প্যাটেলের ভিতরে।
এই স্যাম্পল দেখাচ্ছি
আচ্ছা, স্যাম্পল গঙ্গা কালামকারী প্যাটেলের ভিতরে যারা three piece নিতে চান তারা এখান থেকে চিপ রেট নিতে পারেন ভিউয়ার্স, যা এখানে ইউজ কালেকশন রয়েছে। খালি ভিডিওতে খালি সামথিং কিছু কালেকশন দেখাচ্ছে, আপনারা সরাসরি চলে আসতে পারেন। সরাসরি আসতে গেলে এটা কিন্তু মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে কিন্তু জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা।
সোলনাটা,
তো কেউ যদি না চিনেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দিয়ে দিতে পারবেন,
এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন হবে একদম সেই রকম ডিজাইন, এই যে রানিং ডিজাইন হবে।
সেরকম ডিজাইন। ওকে,
আর যারা যে সব ডিজাইন গুলো চলছে এগুলো স্ক্রিনশট দিয়ে রাখেন, তারপর স্ক্রিনশট দিয়ে আপনার এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার থাকবে, আপনারা ফোন দিলে তাহলে হবে।
দেখেন অসাধারণ ডিজাইন,
এই সালোয়ার, সালোয়ার সব সুতি সালোয়ার হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি সালোয়ার।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। এগুলি দশ পিস মাত্র চার হাজার।
দশ পিস দেবে মাত্র চার হাজার টাকা,
দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন, এগুলি দশ পিস মাত্র চার হাজার টাকা।
দশ পিস চার হাজার টাকা,
অসাধারণ ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে উন্না, একবারে সুতি উন্না হবে।
একদম পিওর সুতি।
ওকে, এটা হচ্ছে আরেকটা সেই ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন, লং সব সাতচল্লিশ প্লাস লং, প্রত্যেকটা ডিজাইন চারটে করে কালার থাকবো, চারটে করে কালার।
লং কত কি জামার? প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে? চারটা করে কালার থাকছে।
এই যে ওড়নাটা পাক্কা বাসাত নামাজ ওড়না হবে।
ওকে, এটা হচ্ছে উন্নাটা, নামাজ উন্না থাকবে না, পাক্কা পাঁচ হাত নামাজ উন্না হবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, অসাধারণ চমৎকার কালেকশন।
এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে স্যালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা অনেক সুন্দর হবে।
সালোয়ারটা, এই ওড়নাটা,
ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস থাকবে না ভাই?
প্রাইস থাকবে সব সেম।
সেম প্রাইসের ভিতরে। খালি ভিডিওতে সামথিং কিছু দেখানো হচ্ছে।
এই সালোয়ার, এই আপনার ওড়নাটা
স্যালোয়ারটা, এটা হচ্ছে উন্না, নামাজ একটা উন্না থাকবে না, পাক্কা পাঁচ হাত নামাজ উন্না হবে।
পাক্কা বাসাত নামার জন্য হবে।
এরকম হিউজ কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই, ভরপুর কালেকশন থাকছে কিন্তু। আচ্ছা, যারা ব্যবসা করতে চান মাত্র দশ হাজার টাকা ইনভেস্ট করলে ব্যবসা করতে পারবেন।
এসকে সালোয়ারটা ওড়নাটা
অনেকে বলে দুই হাজার এক হাজার টাকা ব্যবসা, আসলে এত কম টাকা ব্যবসা হয় না।
জন দেবো। তারপরে দেখছি ভাই রাজধানী জর্জেট,
মিনিমাম দশ হাজার টাকা থাকলে ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে জর্জেট।
রাজধানী জর্জেট এ দশ পিস দেবে মাত্র তিন হাজার টাকা।
এগুলো আজকে কত? দশ পিস তিন হাজার না পঁচিশশো আজকে,
আচ্ছা যান, আপনি মাথা গরম করে ফেলছেন, ধরেন।
সত্যি?
হ্যাঁ যান, আপনার রেট কমাই দিলাম।
আচ্ছা, আর আর একশো কম, আর একশো কম, আরো কমায় দিন না, আর পঞ্চাশ টাকা হলে কমাইতে হইব।
না ভাই রেট কমাইছি আপনার লাগে, যান। আচ্ছা যান, এই লন
আচ্ছা, এটা হচ্ছে উন্না। এগুলো দশ পিস মাত্র চব্বিশশো পঞ্চাশ, দশ পিস মাত্র চব্বিশশো পঞ্চাশ অ্যাভেলেবল দেওয়া যাবে কিন্তু।
চব্বিশশো পঞ্চাশ ধরেন, লন দশ পিস চব্বিশশো পঞ্চাশ অ্যাভেলেবেল দেওয়া যাবে
দশ পিস জর্জেট three piece মাত্র পঁচিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা
তারপরে দেখা যাচ্ছে কি আপনার মুসলিম কটন, একদম গর্জিয়াস কাজ করা হবে ভরপুর।
আচ্ছা, গর্জিয়াস কাজ করা থাকবে, দেখেন প্যানেলে কিন্তু কাজ করা থাকবে এবং গলায় কাজ করা থাকবে। দশ পিস কত থাকছে এগুলি?
এ দশ পিস দিতে যাবে মাত্র দিচ্ছি আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ না আরো কম, তিন হাজার।
আচ্ছা যান তিন হাজার টাকাই।
আই হ্যাঁ, আর একশো কম।
না ভাই আর আর কমান যাবে না ভাই, রেট কমাই দিছি ভাই।
আর না, একটা সুযোগ, সুযোগ সুযোগ তো সুযোগ, আর একশো কম দিতে হইব আজকে, উনত্রিশশো, উনত্রিশশো
আচ্ছা যান উনত্রিশশো লন, লন আজকা আজকাল যেগুলো নিবে সেগুলো স্ক্রিনশট দেন।
আজকে কিন্তু থাকছে অফার। দেখেন কি কি কালেকশন, খাই খাই কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র দশ পিস উনত্রিশশো টাকা।
দশ পিস উনত্রিশশো টাকা।
এটা হচ্ছে স্যালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা।
এই যে দেখেন সালোয়ারটা, এই যে আছে আপনার ওড়নাটা।
দেখেন কত সুন্দর একটা কালেকশন,
তারপর দেখা যাচ্ছে আপনার গ্রাম বাংলা ঐতিহ্য তাঁত, গ্রাম বাংলা ঐতিহ্য তাঁত, এই যে তাঁত থাকবে ভাই মাত্র হচ্ছে আপনার বাইশশো টাকা, দশ পিস বাইশশো, দশ পিস বাইশশো টাকা।
গ্রাম বাংলার ঐতিহ্য তাঁত। তাঁত three piece থাকবে কত? দশ পিস বাইশশো না, দশ পিস দুই,
আচ্ছা দশ পিস দুই হাজার টাকা।
হ্যাঁ আরো পঞ্চাশ কম, উনিশশো পঞ্চাশ।
আচ্ছা দান ভাই, আপনি বলছেন তাই কমাইলাম। না ভাই উনিশশো পঞ্চাশ টাকা দেবেন না।
আজকে উনিশশো পঞ্চাশ দিতে হইব।
আরে না ভাই,
আজকে জোর করলে কাস্টমার নেবেন, আমি বলে দিলাম, না দিলেও দিবেন। যান, দশ পিস উনিশশো পঞ্চাশ, দশ পিস উনিশশো পঞ্চাশ।
এই যে দেখেন দশ পিস উনিশশো পঞ্চাশ। আচ্ছা যান দিলাম দশ পিস উনিশশো পঞ্চাশ।
এটা হচ্ছে উন্না, নামাজ উন্না থাকবে না। আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখালাম, অনেকে আসতে পারবে না, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে মিনিমাম
পা সবগুলো বাচ্চা আমার জন্য স্যাম্পল দেখালাম। দশ হাজার টাকা, তিন হাজার টাকা প্রোডাক্ট নিলে হবে, তিন হাজার টাকা প্রোডাক্ট।
তিন হাজার টাকার মাল হলে সারা বাংলাদেশে কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে মাল পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাই হোম ডেলিভারি দেওয়া যাবে অবশ্যই,
আর সরাসরি আসলে মন মতন দেখে শুনে বেছে নিতে পারবে না।
অবশ্যই।
এখানে কি সেলার কাটা হইতেছে না, এগুলো three piece কাটার পর উন্না কাটার পর তারপর three piece তৈরি হবে না।
হুম হ্যাঁ ভাই three piece তৈরি হবে।
আচ্ছা, ভিউয়ার যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।